বন্যা দুর্গতদের পাশে উপজেলা প্রশাসন, মানবতার দৃষ্টান্ত স্থাপন চেয়ারম্যান জনির। ঈদগাঁও উপজেলার জালালাবাদ ইউনিয়নে টানা বর্ষণের কারণে সৃষ্ট বন্যায় ক্ষতিগ্রস্ত চোদ্দটি পরিবারকে টিন, শুকনো খাবার এবং নগদ টাকা সহায়তা দেওয়া হয়েছে। রোববার পহেলা জুন দুপুরে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এসব পরিবারকে টিন, শুকনো খাবার এবং নগদ এগারো হাজার টাকা করে সহায়তা প্রদান করা হয়। সহায়তার এই মানবিক কার্যক্রম পরিচালিত হয় জালালাবাদ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলমগীর তাজ জনির সরাসরি তত্ত্বাবধানে। তিনি বাড়ি বাড়ি গিয়ে নিজ হাতে এসব সামগ্রী তুলে দেন। চেয়ারম্যান জনির অক্লান্ত পরিশ্রম ও আন্তরিক প্রচেষ্টায় উপজেলা প্রশাসনের নজরে আসে এই দুর্দশাগ্রস্ত পরিবারগুলোর অবস্থা, যার ফলশ্রুতিতে দ্রুত এই সহায়তার ব্যবস্থা নেওয়া হয়। সহায়তা প্রদানের সময় উপস্থিত ছিলেন ঈদগাঁও উপজেলার নির্বাহী কর্মকর্তা বিমল চাকমা, ঈদগাঁও থানার অফিসার ইনচার্জ মসিউর রহমান ও জালালাবাদ ইউনিয়নের চেয়ারম্যান আলমগীর তাজ জনি। ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা কৃতজ্ঞতা জানিয়ে বলেন, আমরা দিশেহারা হয়ে পড়েছিলাম, এমন সময়ে প্রশাসন ও চেয়ারম্যান জনি আমাদের পাশে দাঁড়িয়েছেন, যা কখনো ভুলব না। এছাড়াও ক্ষতিগ্রস্ত এলাকার বেড়িবাঁধ দ্রুত সংস্কারের জন্য ঠিকাদারকে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে।
জেলা প্রশাসনের নিকট হচ্ছে আমাদের যে চাহিদা আছে সেগুলো হচ্ছে প্রেরণ করেছি। সরকার যেভাবে হচ্ছে যে ক্ষতিগ্রস্ত পরিবারকে তাদের যে সহায়তা প্রদান হচ্ছে যখনই আসবে আমরা সেভাবে হচ্ছে সহায়তা প্রদান করব। ইতিমধ্যে খেয়াল করেছেন যে আমরা যে ক্ষতিগ্রস্ত যে যে বেড়িবাঁধ বা ঠিক না যে বাঁধ ওয়াল যেটা যে গাইড ওয়াল এটা হচ্ছে নির্মাণের কাজ শুরু করেছি। এটা গাফিলতি ঠিক বলা যাবে না, এটা হচ্ছে এটা নির্মাণের কাজ শুরু করেছিল, এরই মধ্যে হচ্ছে আসলে অনাকাঙ্ক্ষিত যে লঘুচাপ, লঘুচাপের কারণে আসলে বৃষ্টি হয় এবং অতিরিক্ত পরিমাণ পানি আসার কারণে সেখান দিয়ে পানিটা প্রবেশ করে। তো গাফিলতির অভিযোগটুকু আসলে এটা ঠিক সঠিক হচ্ছে না, তবে পুনর্নির্মাণ করার পরবর্তীতে আমরা আশা রাখছি এরকম কোনো কিছু আর হবে না। আর যে ক্ষতিগ্রস্ত যে সড়ক, এই যে ক্ষতিগ্রস্ত সড়ক হচ্ছে নির্মাণের জন্য আমরা ইতিমধ্যে কাজ শুরু করেছি। আমরা খুব দ্রুত তার সাথেই, যেহেতু এখানে এই এটার সাথে আরো কয়েকটি ইউনিয়নের সংযোগ সড়ক রয়েছে, আমরা হয়তো বা দেখা যাবে আগামী এক মাসের মধ্যেই আপাতত আমরা কোনো রকমের ব্যবহার উপযোগী করব, কিন্তু এক মাসের মধ্যে সম্পূর্ণরূপে আশা করি যে সড়ক নির্মাণ হয়ে যাবে। পর্যন্ত ওই রকম কোনো রিস্কই আমরা হচ্ছে দেখছি না। কিন্তু ঈদগাহ খালের এখানে যে আমার উপজেলার সামনে দিয়ে যে রাস্তা ধরেন ওইখানে একটু যদি বেশি পরিমাণে ফ্ল্যাশ ফ্লাড হয় সেক্ষেত্রে একটু রিস্কি অবস্থায় রয়েছে। আমরা সেখানে হচ্ছে পানির বাঁধ দিয়ে আপাতত হচ্ছে রক্ষার একটা প্রচেষ্টা করছি। একই সাথে আমি দেখছি এই বৃষ্টির মধ্যেও যে কোনখানে কোনখানে যদি থাকে, ফরাজি পাড়ায় আছে, আমাদের যে গোমাতলিতে নিম্ন নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে, অলরেডি সেখানে পানি আছে, কিন্তু এখনো পর্যন্ত ওইরকম কোনো রিস্কি যদি বলি ওইরকম কোনো এলাকা আমাদের এখন নজরে আসেনি। তবে আমরা উপজেলা প্রশাসন থেকে সবসময় অ্যাক্টিভ রয়েছে এবং যারা আছে সম্মানীয় নেতৃবৃন্দ রয়েছেন, থানা পুলিশ রয়েছে, সবাই আসলে আমরা যে কন্ট্রোল রুমের মাধ্যমে তথ্য আদান প্রদান করছি যেন হচ্ছে সঠিক সময়ে সঠিকভাবে আমরা এই রেসপন্সটুকু করতে পারি। যদি কোনো দুর্যোগ আসে আমরা সেটা একসাথে মোকাবেলা করব। আশা করি এলাকাবাসী আমাদের সাথে থাকবে।